প্রিয় ফেসবুক বন্ধুরা, বাংলা ভাষাতে কয়েকটি কথা আছে, যেমন ধাক্কাধাক্কি, ঠেলাঠেলি। ধাক্কাধাক্কি ঠেলাঠেলি থাকবেই। ফেসবুকের মধ্যে যান, ভিডিও আসছে, ধাক্কা দিয়ে সরিয়ে দিলেন, ঠেলা দিয়ে সরিয়ে দিলেন। রাজনীতিতে যান, ধাক্কাধাক্কি আছে, নতুনদের পুরান, নতুনরা পুরানদের, পুরানরা নতুনদের ধাক্কাধাক্কি করছে উপরে ওঠার জন্য। সামাজিক জীবনে যান, সেখানেও ধাক্কাধাক্কি। পারিবারিক জীবনে সেখানেও ধাক্কাধাক্কি, সামাজিক জীবনে সেখানেও ধাক্কাধাক্কি। মোট কথা হলো ধাক্কাধাক্কি সবখানেই আছে। তবে এর মধ্যে যদি মেধা এবং যোগ্যতার মাপকাঠি থাকে, সেই মেধা এবং যোগ্যতার মাপকাঠি দিয়ে একজনকে মেপে যদি সমাজে অন্যদেরকে, অযোগ্যদেরকে ধাক্কা দিয়ে ঠেলে দিয়ে যদি যোগ্যদেরকে স্থান দেওয়া হয়, তাহলে বোধহয় সমাজটা আরও সুন্দর হবে।